নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আর্মেনিয়াতে, আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে। আমার সঙ্গে একজন বাংলাদেশি শিক্ষার্থী উপস্থিত আছেন, নীরব মাহমুদ। তার কাছ থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে তিনি কিভাবে আর্মেনিয়াতে এসেছিলেন এবং তার গল্পটাই মূলত আজকের এই ভিডিওতে থাকবে। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকবে। আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। ভালো আছেন আপনি নিশ্চয়ই?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারা অনেক ভালো আছেন।
জি, thank you. আচ্ছা ভাই, আপনি যদি আপনার এই আর্মেনিয়াতে আসার স্টোরিটা একটু বলেন, আপনি কিভাবে এসছেন আর কি, কত টাকা খরচ হয়েছে, এই বিষয়গুলো যদি একটু বলেন।
মূলত বাংলাদেশ থেকে মানে স্টুডেন্ট ভিসায় এখানে আসছি। কস্টটা পড়ছে আপনার চার লাখ বিশ এরকম।
আচ্ছা,
এজেন্সি দিয়ে আসলে একটু বেশি পড়ে, কিন্তু নিজে যদি অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করে যদি আসা যায়, মানে সব কিছু নিজে নিজে করলে টাকা অনেক কম লাগে।
হুম হুম আচ্ছা, তো চার লাখ বিশ হাজার টাকা আসলে কোন কোন পারপাসে খরচ হয়েছে?
চার লাখ বিশ হাজার টাকা আপনার এখানে টিউশন ফি আছে, টিউশন ফি আছে, তারপর আপনার এয়ার টিকিট সহ আর কি টোটাল।
হুম হুম আচ্ছা, তো টিউশন ফিস কত আপনি কি জানেন, সেটা বলতে পারবেন?
আমি যে ইউনিভার্সিটিতে আসছিলাম ওইটার টিউশন ফি ছিল অলমোস্ট আপনার এক হাজারের মতো। ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনার টিউশন ফি এক হাজার ছিল।
এক হাজার ডলার।
হ্যাঁ, এক হাজার ডলার ছিল।
আচ্ছা, ল্যাঙ্গুয়েজ কোর্সে আসছেন আপনি, মানে এটা kind of preparatory course.
হ্যাঁ, Preparatory course.
Maximum student কি ওইরকমই আসে আমার ধারণা অনেক।
হ্যাঁ, এখানে আপনার যারা যারা আইএলটিএস নাই তারা আপনার প্রিপারেটরি কোর্সে আসে, আর যারা আপনার আইএলটিএস আছে, আইএলটিএস ফাইভ হলে আপনার মেইন প্রোগ্রামই আসা যায়।
হুম হুম
আইএলটিএস ফাইভ হলে, আইএলটিএস ছিল না,
আচ্ছা, আপনার আপনার আইএলটিএস, আচ্ছা আইএলটিএস তো রাইট, কিন্তু আইএলটিএস করে আসলে কি ভালো হইতো না?
আইএলটিএস করে আসলে আপনার ডাইরেক্ট মেইন প্রোগ্রাম আসা যেত।
রাইট, তাহলে তো আপনার ওইটা ভালো হইতো এবং খরচ আরো কমে যাইতো মনে হয়। কারণ
খরচ কম বেশি ওইটাতে আপনার হয়তো বা অ্যারাউন্ড খরচ একটু হয়তো একটু বেশি পড়তো, কারণ আপনার মেইন প্রোগ্রামে আপনার আঠারোশো থেকে আপনার পঁচিশশো তিন হাজার এরকমও চলে যায়, মানে সাবজেক্টের উপর নির্ভর করে আর কি।
আচ্ছা, সেটা কি বছরে আপনি বলতেছেন?
বছরে ডলার।
আচ্ছা আচ্ছা, আর আর প্রিপারেটরি কোর্স আপনি এখন যেটা করতেছেন সেটাতে কি খরচ হয়?
প্রিপারেটরি কোর্সে আপনার আমি যে ভার্সিটিতে আসছিলাম ওই ভার্সিটিতে টিউশন ফি কমই ছিল, এক হাজার অ্যারাউন্ড। আপনার এখানে কিছু ভার্সিটি আছে প্রিপারেটরি কোর্সে আপনার পনেরোশো ডলার আছে টিউশন ফি, ওটা ভার্সিটিও নির্ভর করে।
আচ্ছা, এক বছরে পনেরোশো ডলার।
পনেরোশো, ওটা আপনার টিআরসি দ্রুত পাওয়া যায় আর কি।
আচ্ছা, সেটা এক বছরে পনেরোশো ডলার। এছাড়া আর কি খরচ আছে আপনার?
এছাড়া আর কোনো খরচ নাই।
ফেয়ার আছে যেটা বিমান ভাড়া, সেটা আছে।
বিয়ন বিয়ন ভাড়া ওই যে আপনার কোনো এজেন্সিতে আসলে ওই টাকার মধ্যেই একটা কষ্ট।
আচ্ছা, কিন্তু এজেন্সি ছাড়া নিজে আসা যায় না, এজেন্সি তো আমরা প্রমোট করতে চাই না।
হ্যাঁ, নিজে নিজে অনেক ভার্সিটি আছে, এটা আপনার ভার্সিটির নির্ভর করে। তো আপনার যেরকম একটা ইউরোপিয়ান ইউনিভার্সিটির কথাই বলি, ওটা প্রিপারেটরি কোর্সে আপনার টিউশন ফি হচ্ছে আপনার পনেরোশো ডলার।
হুম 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 পনেরোশো ডলার হচ্ছে প্রিপারেটরি কোর্সে আপনার ধরেন যে এটা মোটামুটি ফিক্সড সব জায়গায়।
আর সবটা কিছু ভার্সিটি আরও কম আছে, আরও কম থাকে।
আচ্ছা, তো এরপরে আপনার কি হবে? এক বছর আপনি করলেন, করার পরে আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই আর কি। টিউশন ফি দিলে ওরা অ্যাডমিশন দিয়ে দেয়, মানে টিউশন ফি দিলেই ওরা আপনার সব কিছু ডকুমেন্ট করে দেয়, টিআরসি।
হুম হুম। আচ্ছা, তারপরে আপনারা আর কতদিন কোর্স করতে হবে এটা করার পরেও কি ওই রকম ফোর ইয়ার্স ব্যাচেলার্স যেটা থাকবে সেটা?
হ্যাঁ, ব্যাচেলর তখন আপনি মেইন প্রোগ্রামে মুভ করতে পারবেন আর কি।
আচ্ছা, আর যদি কেউ ধরেন যে মাস্টার্স করতে আসে তাহলে কি সিস্টেমটা এরকমই?
মাস্টার্সে করলে আপনার যদি আইএলটিএস না থাকে, সে তারা এসে প্রথমত প্রিপারেটরি কোর্স করা লাগে, তারপর সে মেইন কোর্সে মাস্টার্স করতে পারবে আর কি।
হ্যাঁ। তার মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যারা আইএলটিএস করবে না তারা এখানে মাস্ট প্রিপারেটরি কোর্সটা করতে হবে, সেটা কি এক বছরের থাকে এবং এক বছরে মোটামুটি পনেরোশো থেকে দুই হাজার ইউরোর মতো হয়।
কোর্সে আসতে পারবে এক বছর। উম, হুম, হ্যাঁ,
তার মানে হচ্ছে আমি যেটা বুঝলাম যে প্রিপারেটরি কোর্স ছাড়া যদি কেউ আসতে চায় আর্মেনিয়াতে তাহলে হচ্ছে আইএলটিএস করবে, সেটা অনার্স হোক বা মাস্টার্স হোক।
মাস্টার্স।
আচ্ছা, তো এই বিষয়টা যদি আপনি আমাকে আরেকটু বলেন যে আপনার আইএলটিএস যদি কেউ না করে তাহলে আপনার খরচ কত হইতে পারে আসতে চাইলে, এই মুহূর্তে যদি এজেন্সি ছাড়া কেউ আসতে চায়?
যদি এজেন্সি তারা যদি কেউ আসতে চায়, যদি সে নিজে নিজে সব করে, তাহলে আপনার ভার্সিটির টিউশন ফি আর ইন্ডিয়া যাওয়া আসার খরচ, যেই খরচটা লাগে আপনার ভিসা করাতে, ওই টাকাটা আর এয়ার টিকিট।
হ্যাঁ। হুম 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 হুম। ইন্ডিয়া কি যেতেই হবে তাকে? ইন্ডিয়া না যাওয়া না যে,
হ্যাঁ, না, ইন্ডিয়া যেহেতু নিজেরটা নিজে সব কিছু ইন্ডিয়া যাওয়া লাগে, যাওয়া লাগবে।
হ্যাঁ, ইন্ডিয়া ছাড়া হয় না?
না, এম্বাসি তো ইন্ডিয়াতে আপনার।
না, কিন্তু ইন্ডিয়া না গিয়ে হবে না, কারণ ইন্ডিয়াতে তো অনেক সময় আপনার ধরেন যে পাসপোর্ট পাঠায়ও তো ইয়ে করা যায়।
হয়তো বা ওইভাবে করা যাইতে পারে, দেখা গেছে এজেন্ট বা কোনো লোক থাকলে বা ওই লোকের মাধ্যমে পাসপোর্ট জমা দিয়ে দিল, ওই লোক যে ভিসা করাই না দিতে পারলো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিন্তু পাসপোর্ট কালেক্ট করে ভিসা করিয়ে দেওয়ার জন্য তো বিভিন্ন প্রতিষ্ঠান আছে না? এটা তো বৈধ প্রতিষ্ঠানই আছে, এজেন্সি তো লাগবে না।
ব- হ্যাঁ,
ধরেন আমি যদি ডিএইচএল এর মাধ্যমে পাঠাই বা কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই বা কোনো অপশনের যদি থাকে না যেটা দিয়ে আমি পাঠাতে পারবো, সেরকম করে পাঠাইলেও তো আর আমার কোনো এক্সট্রা খরচ হচ্ছে না নাকি?
আ- আপনার পাঠাইতে পারবেন, কিন্তু সরাসরি যাই আপনার এম্বাসি পাসপোর্ট জমা দেওয়াই লাগবে।
না, এম্বাসিতে তো দিবে, আমার যদি লোক আমি কারোর মাধ্যমে দেই, আমার মা হুম হুম
লোক তো ওই লোক, দেখা গেছে আপনি একজন লোককে দিয়ে দিলেন, সে আপনার হয়ে আপনার ডকুমেন্ট সব জমা দিয়ে দিছে, পাসপোর্ট জমা দিয়ে দিছে, ভিসা ডেলিভারি রিসিভ সে করলো।
হুম হুম। আচ্ছা, সেটা করে তো পারা যাবে। তাহলে টোটাল কত খরচ হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আপনার ইন্ডিয়া খরচ আহ, যদি আপনি বা লোকের মাধ্যমে করেন তিরিশ তিরিশ হাজার ধরেন, তিরিশ থেকে চল্লিশ,
হুম হুম হুম। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা টাকা।
চল্লিশ হাজার, হ্যাঁ, বাংলা টাকা।
আর কি খরচ হবে? প্লেন ফেয়ার কত লাগে?
প্লেন ফেয়ার আপনার ষাট হাজার, ষাট থেকে সত্তর হাজার টাকা।
আচ্ছা, আর আর কি খরচ থাকে তাহলে আপনি?
আর টিউশন ফি যেটা থাকে, যেটা আসে।
যে পনেরোশো, তাহলে মানে পনেরোশো ডলার আপনার ষাট থেকে সত্তর হাজার, আমি ধরছি আরও সাত থেকে আটশো ডলার, তার মানে হচ্ছে আপনার বাইশশো বা তেইশশো ডলার, আর একটা কি কথা কথা বলেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, তার মানে আরও তিন থেকে চারশো ডলার, তার মানে আড়াই হাজার ডলারের মতো মোটামুটি খরচ হতে পারে।
হুম, হুম, চল্লিশ, হুম, তিনশো, হ্যাঁ, আড়াই হাজার মতো নিজে নিজে চেষ্টা করলে সম্ভব।
আড়াই হাজার ডলার খরচ করে বা বাংলা টাকা আড়াই লাখ টাকা খরচ করে আর্মেনিয়াতে আসা সম্ভব।
হুম, আড়াই লাখ থেকে দুই লাখ সত্তর এরকম।
আচ্ছা, দুই লাখ সত্তর, মানে আড়াই লাখ থেকে তিন লাখের বেশি একটা টাকাও না, এই তো বিষয়টা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এজেন্সিরা বেশি নাই।
আচ্ছা, এজেন্সিরা বেশি নেয়, কিন্তু আপনি যদি তাহলে এইটার বাইরে আর কোনো খরচ কি আছে?
না, এটার বাইরে আর কোনো খরচ নেই।
পাসপোর্ট টাসপোর্ট করার ক্ষেত্রে তো দশ বারো হাজার টাকা যা লাগে লাগবে, তাই তো?
হ্যাঁ, তারপর দেখা যায় নিজের সাথে করে দেখা গেছে আইসেই তো আর জব করতে পারবে না, দুই তিন মাস চলা চলার জন্য ভ্যাকেন্সির জন্য কিছু ডলার নিয়ে আসলো।
আচ্ছা, কিছু রাইট, কত ধরেন ছয় সাতশো এক হাজার,
না, অলমো তিন মাসের জন্য পাঁচ থেকে ছয়শো,
পাঁচ থেকে ছয়শো ছয়শো ডলার নিয়ে আসলে ভালো।
ছয়শো তিন তিন মাসের একটা।
তার মানে হচ্ছে আমি আড়াই হাজার আরও ধরলাম যে তিন মাস চলার জন্য এক হাজার হলে ভালো, তাহলে পাঁচ মাস চলতে পারলো সে, না?
হ্যাঁ, কারণ জবটা দেখা গেছে দেখা গেছে হ্যাঁ, একদম একটা অ্যামাউন্ট অনায়াসে।
তার মানে সাড়ে তিন লাখ টাকা যদি কেউ নিয়ে আসে মোটামুটি পাঁচ মাস চলতে পারবে এখানে, এবং এর মধ্যে সে একটা জব হয়তো ম্যানেজ করে ফেলবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, জব ম্যানেজ করে ফেলতে পারবে।
আচ্ছা, তার মানে হচ্ছে মোটামুটি তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা যদি কেউ খরচ করে এই আর্মেনিয়াতে আসে, তাহলে হচ্ছে ইজিলি সে এখানে ল্যাঙ্গুয়েজ কোর্সটা করতে পারবে, তাই তো?
হুম।
এই হচ্ছে বিষয়। তাহলে বিষয় যেটা দাঁড়াচ্ছে, আপনি এখানে কি আসার ক্ষেত্রে রিকমেন্ড করেন মানুষদেরকে এখানে আসার ক্ষেত্রে?
এখানে আসার ক্ষেত্রে রিকোয়ারমেন্ট হচ্ছে, ওয়ালাইকুম সালাম। এখানে রিকোয়ারমেন্ট বলতে আপনার যারা জেনুইন স্টুডেন্ট, যারা পড়াশোনা করবে তারা চাইলে আসতে পারে, যেহেতু লিভিং কস্ট কম, পড়াশোনার জন্য আপনার বেস্ট জায়গা।
হুম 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 আচ্ছা, মানে যারা পড়াশোনা করার টার্গেট আছে তাদের তাদেরকে আপনি আসতে আসতে বলেন আর কি, কিন্তু যারা পড়াশোনা ছাড়া যে টাকা কামানোর ধান্দা করার চিন্তা করবে তারা এখানে না আসা উচিত হবে, কারণ এটা তো টাকা কামানোর জন্য জায়গা না আসলে, নাকি?
তারা তারা আইসা পড়াশোনা, হ্যাঁ, তারা আসতে পারে, পড়াশোনা করতে পারে। হ্যাঁ হ্যাঁ, মানে না, যদি চিন্তা করে যে আমি দুইটাই চালামু, কিন্তু দুইটা চালাইতে গেলে আপনার অনেক মানে টাফ হয়ে যাবে, টাফ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে আপনি বলছেন যে এখানে যদি কেউ আসতে চায় অবশ্যই টার্গেট নিতে হবে পড়াশোনা করে, মানে জীবনটাকে সুন্দর করা, টাকা ইনকাম মূল উদ্দেশ্য না, এই হচ্ছে মোটামুটি বিষয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো আপনি যে আসছেন এখানে প্রতিবন্ধকতা আর কি কি ছিল আসলে? আর্মেনিয়াতে আসার ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল কোনো, নাকি খুব ইজিলি হয়ে গেছে?
না, ইজিলি এখানে ওদের, হ্যাঁ ইজিলি আপনি স্টুডেন্ট ভিসা আমার দুই মাসের মতো সময় লাগছে, দুই মাস টাইম, দুই মাস, দুই মাসে অলমোস্ট সব হয়ে গেছে।
হ্যাঁ, খুব ইজি এখানে আসা। কতদিন সময় লাগছিল আপনার? দুই মাস। আচ্ছা, দুই মাসে আপনার সব কিছু হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে মোটামুটি বুঝে গেলাম যে মাস দুয়েক সময় লাগছে এবং নিজে নিজে কেউ যদি চেষ্টা করে তাহলে আপনার আড়াই হাজার ইউরো বা ডলার বা আড়াই লাখ থেকে মোটামুটি তিন লাখ সাড়ে তিন লাখ টাকা হলে এই দেশে আসা যায়। এবং জব টব কি পাওয়া যায়?
হ্যাঁ, আসা যায়। হ্যাঁ, জব আপনার পাওয়া যায়, যেরকম আপনার ভার্সিটিতে আপনার টিআরসিটা হয়ে গেলে, মানে হাতে যখন পাবে, মানে টিআরসি থাকলে জবের অভাব নেই, জব আছে।
হুম হুম। আচ্ছা, টিআরসি টিআরসি পাওয়ার পরে যাবো, কিন্তু ভাষা একটা প্রতিবন্ধকতা তৈরি হয় না, মানে ল্যাঙ্গুয়েজ?
হ্যাঁ হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ তো সে তো আসলে এক বছর, যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসবে তারা তো এক বছর কোর্স করতে করবে।
ল্যাঙ্গুয়েজ আসলে কি শেখে? ইংলিশ তো শেখায় নাকি?
হ্যাঁ, ইংলিশ থাকে, আর্মেনিয়ান থাকে, রাশিয়ান থাকে বা আদার্স অন্য থাকে।
আর্মেনিয়ান থাকে। আচ্ছা, মানে বুঝতে পারছি। তো সেটা ছয় মাস পরে মোটামুটি তো কাজ করার মতো ল্যাঙ্গুয়েজ শিখে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আমি যতটুকু জানি যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখলে এখানে চাকরিটা সহজ হয় না?
হ্যাঁ হ্যাঁ, রাশিয়ানটা যদি সে দেশ থেকে শিখায় সে আসতে পারে, তার জন্য আরো ভালো।
চলে। হুম হুম।
পুরো আর্মেনিয়ান তার কোনো আর্মেনিয়ানদের সমস্যা হওয়ার কথা না।
আচ্ছা, তার মানে রাশিয়ানটা শিখে আসতে পারলে আর্মেনিয়াতে জব পাওয়াটা সহজ হয়।
হ্যাঁ, কারণ রাশিয়ান আর্মেনিয়ানরা রাশিয়ান পারে, রাশিয়ান ভাষায় কথা বলে।
আচ্ছা, তো এই যে এক বছর যে প্রিপারেটরি কোর্স বা ল্যাঙ্গুয়েজ কোর্স, সেখানে কি কি শিখে ল্যাঙ্গুয়েজ?
হুম,
ইংলিশ, আর্মেনিয়ান আর রাশিয়ান।
ইংলিশ থাকে, হ্যাঁ, রাশিয়ান থাকে, তারপর ফোর্থ একটা ল্যাঙ্গুয়েজ থাকে, এটা সে চুজ করে।
ফোর্থ ল্যাঙ্গুয়েজ থেকে মানে তিন চারটা ল্যাঙ্গুয়েজ শেখায় এক বছর ধরে।
মানে চারটা, চারটা। হ্যাঁ, স্প্যানিশও থাকে।
ওরে বাবারে! এবং কত কতক্ষণ ডেলি ক্লাস থাকে?
হ্যাঁ, আপনার ডেলি ক্লাস দুই থেকে তিন ঘন্টা এরকম।
দুই থেকে তিন ঘন্টা ডেলি থাকে।
হুম,
আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, এই ছিল মোটামুটি আপনার কাছ থেকে আমার জানার বিষয়। আমি হয়তো পরবর্তী কোনো ভিডিওতে আপনাকে আরও এইসব বিষয়ে রিলেটেড কোনো তথ্য জানার চেষ্টা করব। আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনার সবাইকে।
জি, thank you. বন্ধুরা, তাহলে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানের রিপাবলিক স্কোয়ার থেকে আপনারা এই লোকেশনটা দেখতে পাচ্ছেন। চমৎকার একটা মানে দৃষ্টিনন্দন একটা জায়গা, যা মানে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এখন গভীর রাত, আসলে রাত সাড়ে বারোটা পার হয়ে মোটামুটি একটার মতো বাজে। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে এখনও টুকটাক মানুষজন আছে। রাত এত সময় হওয়ার পরে আর সামারে কি অবস্থা আপনারা বুঝতে পারছেন। এখন কিন্তু ফুল ফুল আসলে উইন্টার চলছে, ঠিক আছে? কিছুদিন পরে ক্রিসমাস, বাট এই উইন্টারের মধ্যেও মানুষজন প্রচুর আছে। আর সামারে কি অবস্থা হবে আপনারা মোটামুটি বুঝতে পারছেন। এটা খুবই দৃষ্টিনন্দন একটা জায়গা। ইয়েরেভানের আকর্ষণ হচ্ছে এই রিপাবলিক স্কোয়ার। সো এই রিপাবলিক স্কোয়ার থেকে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা কাজের মনে হলে সবার সঙ্গে শেয়ার করার অনুরোধ থাকলো।